Oh, oh, তাই তুমি এত ব্যাস্ত হয়েছো তাই তোমার জন্য আমি একটি কলসি নিয়ে এসেছি দেখো বাহ কলসিটা খুব সুন্দর হয়েছে সোনা কুমার বলো সুন্দরী তুমি যদি বজ্রগরে সন্তান হয়ে থাকো তাহলে দয়গরে এগার ছেড়ে দাও আমরা এগাটে স্নান করব সোনো সুন্দরী বলো তুমি কি আমাকে অবদ্র বলছো না না আমি তোমাকে অবদ্র বলবো কেন আমি বলেছি তুমি যদি বজ্রগরে সন্তান হয়ে থাকো আচ্ছা ঠিক আছে তোমরা স্নান শেষ করে আমার সাথে একটু সাক্ষাৎ করে যাবে ঠিক আছে

চলো প্রাসাদ থেকে অনেক হাজার মত এসেছে সামনে বাঁধার কাটিয়ে এখন আমরা মন মতো স্নান করি তারপরে প্রাসাদে চলে যাই হতো অনেকদিন ধরে না আমরা সাঁতার খেলি না চলো না আমরা মনের মতো সাঁতার খেলবো একবার যাবো সাঁতার পেরে আবার আসবো তাই চলো Thank you. Yeah. Uh -huh.

E Oh, hey. ا <laughs>

সেই নগরে একটি নতুন বাজার বসাবো বাজার বসিয়ে ওই গহিলা সুন্দরীকে আমার নতুন বাজারে বাধ্য করে আনবো আমি